আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল projector বানাতে হয়। তো মোবাইল projector মানে হচ্ছে আপনার মোবাইলটি দিয়ে সিনেমার পর্দার মতো করে দেখবেন। তো চলুন ঝাঁপিয়ে পড়ি। প্রথমে কাজটি করতে হলে আপনার অবশ্যই একটি মোবাইল লাগবে, স্মার্টফোন, এবং একটি বাল্ব লাগবে, এবং একটি ট্যাপ লাগবে, এবং একটি ছুরি লাগবে, এবং একটি সুসের বক্স লাগবে। তো সুসের বক্সটা অবশ্যই যদি পারেন আপনারা কালা রং করে নেবেন, আমিও কালা রং করে নিয়েছি। এবং অন্য একটি সুসের বক্সের এরকম কাটা একটি অংশ লাগবে। তো চলুন কীভাবে করতে হয় দেখিয়ে দিই। প্রথমে প্রথমে এই বাল্বটিকে আপনারা এই অংশটুকু খুব খেয়াল করে সুন্দর করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে তখন বক্সটি এইভাবে ধরে তখন একটি কলম দিয়ে মার্ক করে নেবেন। মার্ক করার পরে আপনারা অংশটুকু কেটে ফেলে দিবেন। তো কেটে ফেলে দেওয়ার পরে তো এই যে টেপ টেপ নিয়ে আপনারা এটাকে অর্ধেক অংশ, বাল্বের অর্ধেক অংশ বক্সের ভিতরে, অর্ধেক অংশ বাহিরে করবেন। করার পরে আপনার এই মোবাইলটিকে, আপনার স্মার্টফোনটিকে ঠিক এইভাবে এখানে বসিয়ে দিবেন। বন্ধুরা, আমাদের কাজ প্রায় শেষ। দেখুন আমি ঠিক তেমন আমি যেমন বলেছিলাম ঠিক তেমন করে কেটে নিয়ে এসেছি। তখন এই কাটা কেটে দেওয়া অংশ, বক্সের অংশটুকু এইভাবে মাঝখানে রেখে দেবেন। তারপরে আপনার এই মোবাইলটিকে এইভাবে রেখে দেবেন। হুম তো বন্ধুরা, আমাদের কাজ প্রায় শেষ। আমরা এখন আপনাদেরকে ভিডিও প্লে করে দেখাবো। হয়ে গেল আমাদের মোবাইল projector. আপনারা চাইলে আরো বড় করে দেখতে পারেন।
বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লাইক লাইক দেবেন। এবং আমার পরবর্তী ভিডিও থাকবে আপনার কীভাবে ফ্রি কথা বলতে পারেন, ইন্টারন্যাশনাল যত ইন্টারন্যাশনাল কল আছে এবং লোকাল কল সহ যত কল আছে একদম ফ্রিতে কথা বলতে পারবেন। আমার পরবর্তী টিউটোরিয়াল পাওয়ার জন্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।